ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলায় ওয়েলবিং বাংলাদেশের উদ্যোগে এবং গ্লোবাল রিলিফ ট্রাস্টের অর্থায়নে কর্মহীন চল্লিশ জন নারীকে দুই মাসব্যাপী সেলাই ও কাপড় কাটিং প্রশিক্ষণ শেষে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। দুপুরে সংস্থাটির প্রশিক্ষণ কেন্দ্রে এসব সেলাই মেশিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে জমিরিয়া ইয়াইল উলুম মাদ্রাসা সভাপতি বাবর আলীর সভাপতিত্বে প্রধান হিসেবে উপজেলা নির্বাহী অফিসার জনাব Palash Kumar Debnath, guest of honour হিসেবে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ডক্টর এটিএম মাহবুবুর রহমান, বিশেষ অতিথি হিসেবে উপজেলা জামায়াতের আমির রফিকুল ইসলাম, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক মকবুল হোসেন, প্রেস ক্লাবের সভাপতি এন এম নুরুল ইসলাম প্রমুখ বক্তব্য রাখেন। এ সময়ে ইহি ইউয়াউল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শরীফুল ইসলাম, মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ রবিউল ইসলাম, গণ উন্নয়ন বহুমুখী সমবায় সমিতির প্রতিষ্ঠাতা বেলাল উদ্দিন সহ প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার কাছে সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। আবু সাইদ সহ সকল হত্যা মামলায় শুধু নামে নয়, মানে আন্তর্জাতিক বিচার নিশ্চিত করতে চায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, জানিয়েছেন সংস্থাটির prosecutor barrister S M Moinul Karim. সকালে আবু সাইদ হত্যার ঘটনাস্থলে রোকেয়া বিশ্ববিদ্যালয় এক নং গেটের সামনে এলাকা পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে এই কথা বলেন তিনি। তিনি আরো বলেন, আবু সাইদ হত্যা মামলার অভিযোগ এক সপ্তাহ আগে ট্রাইব্যুনালে হয়েছে। সে কারণে তদন্ত করার জন্য বারো সদস্যের একটি টিম রংপুরে এসেছে। যত দ্রুত সম্ভব তদন্ত শেষ করে এই ঘটনায় মামলা হবে এবং গ্রেফতারি পরোয়ানা জারি করা হবে। আবু সাইদ ছাড়াও রংপুরের জুলাই আন্দোলনে নিহত সকল শহীদের নিহত হওয়ার ঘটনায় তথ্য উপাত্ত সংগ্রহ করবেন তারা। তিন দিনের সফর শেষে আগামীকাল ঢাকায় ফিরে যাওয়ার কথা রয়েছে তাদের। নীলফামারীর সৈয়দপুরে লায়ন্স ইন্টারন্যাশনাল তিনশো পনেরো এর দুয়ের উদ্যোগে তিন দিন ব্যাপী লায়ন্স ইন্টারন্যাশনাল ইয়ুথ ক্যাম্প অনুপ্রেরণায় দুই হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত স্থানীয় লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে এক সমাপনী অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয়েছে। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট লিও মোহাম্মদ রাকিব হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো পনেরো এর দুইয়ের governor lion Mohammad Hanif M J F. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যথাক্রমে ডিস্ট্রিক্ট তিনশো পনেরোর এই টু এর first vice district governor lion Shankar Kumar Roy ও দ্বিতীয় vice district governor lion Mohsin Imam Chowdhury P M J F. এ সময় নেপাল থেকে আসা লি ও পাকসা রাজ ও ব্রাজিল থেকে আসা লিও উইলিয়াম তিন দিন ব্যাপী অনুষ্ঠিত এই ক্যাম্পে তাদের অভিজ্ঞতা অর্জনের বক্তব্য রাখেন। তিন দিন ব্যাপী ইয়ুথ ক্যাম্পের ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন লায়ন রানা আজহার, তাকে সহযোগিতা করেন লায়ন জাকির হোসেন মেনন।
এই ইয়ুথ ক্যাম্পে বাংলাদেশ সহ নেপাল ও ব্রাজিলের মোট চারশো সত্তর জন লিও অংশ নেন। এছাড়াও একশো আশি জন লায়ন অংশ নেন। অংশগ্রহণকারী লিওদের অনুপ্রেরণার জন্য তিন দিন ব্যাপী এই ইয়ুথ ক্যাম্পে বিভিন্ন কর্মসূচির মধ্যে ছিল কুচকাওয়াজ, বিভিন্ন ক্রীড়া কুইজ, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, অভিজ্ঞতা নিতে ইতিহাস সংস্কৃত সমৃদ্ধ এলাকা পরিদর্শন, ক্যাম্প ফায়ার, পুরস্কার বিতরণ, মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন প্রভৃতি। সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ দল থেকে তিনশো আসনে প্রার্থী দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশ গণ অধিকার পরিষদের মুখপাত্র ও সহসভাপতি ফারুক হাসান। শেষ বিকেলে তার নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও দুই আসনের বিভিন্ন সড়কে মোটরসাইকেল শোডাউন সহ নির্বাচনী প্রচার প্রচারণায় তিনি এসব কথা বলেন। গণসংযোগে তিনি আরো বলেন, বিগত পনেরো বছরে ঠাকুরগাঁওয়ের জেলাকে একটি অবহেলিত জেলা বানানো হয়েছে। আমরা আর ঠাকুরগাঁও জেলাকে অবহেলিত থাকতে দিব না। তারুণ্যের মাধ্যমে ঠাকুরগাঁও অঞ্চলকে নতুন করে গড়ে তুলতে হবে। এ সময় গণ অধিকার পরিষদ ঠাকুরগাঁও জেলাকে সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল ইসলাম শিমুল, ঠাকুরগাঁও জেলা সদস্য সচিব প্রফেসর আব্দুস সোবহান, হরিপুর উপজেলা আহ্বায়ক সুমন আহমেদ, সদস্য সচিব জালাল উদ্দিন, যুগ্ম সচিব রূপম আহমেদ, রানী শংকৈল উপজেলার আহ্বায়ক আব্দুল গাফফার সহ প্রায় কয়েক হাজার মানুষ গণসংযোগে অংশগ্রহণ করেন।